মুক্তিযুদ্ধের সংগঠক ছিলেন। জন্মের পর থেকে বড় হতে হতে দেখেছি জয় বাংলা স্লোগান শিখেছি বাবার কাঁধে চড়ে বসে। বাবা কাঁধে করে নিয়ে জয় বাংলা স্লোগান দিতেন, আমি সেই কাঁধে চড়ে চড়ে জয় বাংলা স্লোগান শিখেছি। আজ অবধি জয় বাংলা স্লোগান ছাড়তে পারিনি। বাংলাদেশ আওয়ামী লীগের ক্ষমতা এসেছে, জীবনে কোনোদিন যাইনি, একটি পদ দেন, একটা কাজ করে দেন, দশটা টাকা দেন, যতটা পেরেছি দিয়েছি, যতটা পেরেছি দিয়েছি। সন্ত্রাস দমন অধ্যাদেশের মামলা দিয়ে হত্যা করার চেষ্টা করা হয়েছে, সেখান থেকে বেঁচে গিয়েছি। স্কোয়াড গঠন করতে হয়েছিল, স্কোয়াডের সদস্য ছিলাম, স্কোয়াডের প্রধান ছিলাম, বুক পেতে দিয়েছিলাম এক সময়, নব্বইয়ের গণ আন্দোলনের সময়, সেই সময় তৈরি হয়েছিলাম। এখন আর বলতে চাই না কিভাবে কি করেছি। একটা সময় এসে আর টিকতে পারিনি, বাংলাদেশ ত্যাগ করতে হয়েছে। কারণ পিতা মাতা বেঁচেছে আমাকে সরিয়ে দিয়ে, কারণ রাখার কোনো পথ ছিল না। আজকে আমি নব্বইয়ের কথা বললাম, আমি আমি উনানব্বইয়ের মেট্রিকের ছাত্র, তারপর গণ এরশাদ বিরোধী আন্দোলনের ভিতর দিয়ে আমার এলাকার জীবনে আমি ছাত্রলীগের সভাপতি ছিলাম, অন্য অন্য নেতৃত্ব নানান কিছু করেছি। তো এখন ইউরোপ টিউরোপ ঘুরে ঘুরে বহুত কিছু, সারা জীবন একই কাজ করেছি, রাজনীতি করেছি। শেখ হাসিনা সংগ্রাম পরিষদের মধ্য দিয়ে সমস্ত বিশ্বব্যাপী আমরা আন্দোলনকে ছড়িয়ে দেব, সমস্ত ইউরোপ জুড়ে শেখ হাসিনার সেই আন্দোলনকে ছড়িয়ে দিয়ে শেখ হাসিনাকে বাংলাদেশে আনার ব্যবস্থা করব। আমরা আওয়ামী লীগকে উজ্জীবিত করব। আওয়ামী লীগের কাছে আমরা কিছু চাইবো না। আওয়ামী লীগের যারা দুর্নীতি করেছে, যদি কেউ চুরি করে থাকে, তাদেরকে আওয়ামী লীগকে জায়গা দেবো না, তাদের সমালোচনা করব এবং নিজেদের আত্মসমালোচনা করব। আত্মসমালোচনা করতে না পারলে রাজনীতি করা যাবে না। যারা বলেন আত্মসমালোচনাকে নিবৃত থাকেন, আমি বলবো যারা আওয়ামী লীগকে দুবারের পিছনে আজকে কাজ করেছে তাদেরকে রুখে দিতে হবে, তাদেরকে আওয়ামী লীগে জায়গা দেওয়া হবে না। যদি আবারও তারা ফিরে আসে তাহলে আমরা কেন জীবন দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছি? আবারও যদি দুর্নীতিবাজ কেউ ফিরে আসে, আমরা কেন এখানে কথা বলছি? কেন, কার জন্যে? আমরা কি আওয়ামী লীগের জন্য কিছু নিয়েছি? আওয়ামী লীগ থেকে নেইনি। যারা নিয়েছে তারা কোথায়? যারা চারবার এমপি হয়েছে, পাঁচবার এমপি হয়েছে, সাতবার এমপি হয়েছে, তারা কোথায়? কেন আমরা কথা বলবো না? কোন চোর ডাকাতের জায়গা আওয়ামী লীগ হবে না। ছাত্র জীবনে বুক পেতে দিয়েছিলাম গুলির সামনে, বেঁচে গিয়েছিলাম, আজকে কথা বলছি। আমরা তো যাইনি আওয়ামী লীগের কোনো সুযোগ সুবিধা নিতে। আজকে আমার নেত্রী বাংলাদেশ থেকে চলে গিয়েছেন ইন্ডিয়াতে, আমরা তাকে ফিরিয়ে আনতে চাই। আমরা কি পেয়েছি আওয়ামী লীগ থেকে? কি চাই? কিচ্ছু চাই না, কিচ্ছু চাই না। বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনাকে বাংলার মাটিতে আমরা ফিরিয়ে আনতে চাই। এটি আমাদের শান্তি, এটি আমাদের রাজনীতি। আজকে আমাদের পরিবার শান্তিতে নেই, আমাদের ভাই বেড়াতো শান্তিতে নেই, তারা মামলায় মোকদ্দমায় ঘর ছাড়া। কেন? কার জন্যে?
কতিপয় কিছু দুর্নীতিবাজের জন্যে, কতিপয় কিছু অরাজনীতিবিদের জন্যে, কতিপয় কিছু ব্যবসায়ীর জন্যে, কতিপয় কিছু দুষ্কৃতিকারীর জন্যে, যারা আওয়ামী লীগকে ব্যবহার করেছে, যারা আওয়ামী লীগকে ব্যবহার করে কুড়ে কুড়ে খেয়েছে, তাদের জায়গা আওয়ামী লীগ হতে পারে না। এ আওয়ামী লীগ হবে রিফর্মিং আওয়ামী লীগ, এ আওয়ামী লীগ হবে নতুন আওয়ামী লীগ, এ আওয়ামী লীগ হবে কেবলমাত্র বঙ্গবন্ধু শেখ মুজিবুরের আদর্শের আওয়ামী লীগ। এ আওয়ামী লীগ কোন চোর ডাকাতের আওয়ামী লীগ হবে না। যারা বলেন সমালোচনা করবেন না, আমি দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, আওয়ামী লীগের কোন চোরের ডাকাতের জায়গা হবে না, তাদেরকে বন্ধ করে দিতে হবে। আমরা যদি নতুন আওয়ামী লীগ করতে পারি তাহলে আপনারা আওয়ামী লীগ করবেন, আর যদি নিজের আত্মসমালোচনা করতে না পারেন, যদি আমরা এই পরিশ্রম করার পর আবারও সেই চোর ডাকাত চলে আসে, তাহলে আমাদেরকে কেন ডেকেছেন? ডাকবেন না। যদি তাদেরকে বন্ধ করতে পারেন আমাদেরকে ডাকবেন, আমরা আসবো, আমরা বুলেটের সামনে দাঁড়াবো, সমস্ত বিশ্বব্যাপী ঘুরবো। আপনারা ভালো থাকেন। বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার সংগ্রাম পরিষদ গঠন করেন, সমস্ত বিশ্বময় ঘুরবো তার মুক্তির জন্যে, তাকে বাংলার মাটিতে ফিরিয়ে আনার জন্যে। জয় বাংলা।